সিক্স থাউজেন্ড নিটসের ব্রাইটনেস আপনি কোনোদিন ভেবেছেন? একশো কুড়ি ওয়াটের সুপারভোক চার্জার। এটা হচ্ছে কিন্তু নর্মাল কেসের মতো নয়, একদম ট্রান্সপারেন্ট নয়।
আচ্ছা, ট্রান্সপারেন্ট নয় এটা, সিম ইজেক্ট
এই কেসটা ব্যাকে পাচ্ছেন পঞ্চাশ megapixel A I camera with সোনির সেন্সারের সাথে,
টোয়েন্টি এক্স পর্যন্ত আছে ম্যাক্সিমাম।
টোয়েন্টি এক্স আছে।
ক্যাপচার করো দেখি ছবিটার আউটপুট কীরকম আসছে। খারাপ না। তো এই হচ্ছে সেই ফোন। হেডফোন পোর্ট নেই, এই সি টাইপ থেকে হেডফোন লাগানো যাবে। সিম ইজেক্টার নিচে, এটা স্পিকার।
এটা হচ্ছে টপ মডেল এটা।
টপ মডেল এখন না
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই আপনাকে একটা দুর্দান্ত জিনিস দেখিয়ে দেবো, ফার্স্ট টাইম মোবাইলে এআই, যেটা আমাদের খুবই একটা পাওয়ার বিষয়, খুবই সবাই পেতে চায়।
এআই।
আচ্ছা,
আচ্ছা চলো আনবক্সিং করো।
হুম, আনবক্সিং করছি। হুম, এটা আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপান্ন জিবির সাথে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, এটা এটা প্রাইস আছে আপনার বারো জিবি দুশো ছাপান্ন জিবিটা পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই, thirty six Thousand.
এটা প্রাইস কী কী আছে খোলার আগে একটু বলে দাও। Realme GT. ওকে চলো আনবক্সিং করো।
ঠিক আছে, আনবক্সিং করছি। এবং আনবক্সিং করতে করতে বল দিই, এইটা আপনার পাচ্ছেন ইন্ডিয়ার ফার্স্ট টাইম সিক্স থাউজেন্ড নিটসের ব্রাইটনেস।
হুম,
আপনি কোনোদিন ভেবেছেন যে ফোনেতে ছ হাজার নিটসের ব্রাইটনেস দেবে?
ছ ছ হাজার নিটসের দেখাও না ফোনটা তো সামনে স্ক্রিনটা দেখাচ্ছ।
ছ হাজার নিটসের ব্রাইটনেস দিচ্ছে একদম। দেখুন,
সিলভার কালার না এটা?
Silver colour.
এটা কি?
হুম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম দেওয়া আছে, যাতে আপনার ধরুন আগে যেমন আমাদের ক্র্যাচ হতো নখে, সেইগুলো পড়বে না, বা আপনার নরম ওয়াটার রেসিস্ট্যান্ট তো আছেই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কী কী আছে একটু বলো।
আচ্ছা, ক্যামেরার প্রসেসর বলছি, এটা আপনাকে তো ডিসপ্লেটা বললাম।
প্রসেসর কী আছে? হুম
আর একটা বলে দিই, ইন্ডিয়া ফার্স্ট টাইম এটাতে যে প্রসেসরটা দিচ্ছে seven plus gen two, seven plus gen two, এটা India first.
হুম seven plus gen two, India first
Snapdragon এই প্রসেসরটা এখনও অন্য কোনো মডেলে আসেনি আপাতত।
Snapdragon processor, Realme G T sixty,
হ্যাঁ হ্যাঁ, এবং আর একটা খুব মজাদার জিনিস আছে, I B technology liquid cooling processor, যেটা এইটাতেই ইন্ডিয়া ফার্স্ট টাইম দিয়েছে।
লিকুইড কুলিং প্রসেসর, মানে ফোনকে ঠান্ডা রাখতে সাহায্য করে।
হ্যাঁ, একদম ফোনকে ঠান্ডা রাখতে সাহায্য করবে।
তো ফোন তো বুট হচ্ছে, তার আগে আমাদেরকে ইনবক্সে কিছু কিছু দেখিয়ে দাও কী কী দিচ্ছে।
হুম, একটু এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন। এইটাতে আপনি পাচ্ছেন একশো কুড়ি ওয়াটের সুপারভোক চার্জার, যেটা কোম্পানি ডেসক্রাইব করে দিয়েছে, যেটা অনলি ফাইভ মিনিটে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ দেবে।
এটা C two C না A to C?
Only five minute, A to C, অবশ্যই এ টু সি আছে।
A to C আছে,
ফাইভ মিনিটে আমাকে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ দিতে একদম জিরো পার্সেন্ট থেকে।
মানে চার্জ নিয়ে কাস্টমার কথা ভাবতে হবে না। আরে এমনি কি কভার টভার কিছু দিচ্ছে?
হুম, হ্যাঁ অবশ্যই দিচ্ছে। এর সঙ্গে একটা ক্লিয়ার কেস পাচ্ছেন। কেসটা হচ্ছে কিন্তু নর্মাল কেসের মতো নয়, একদম ট্রান্সপারেন্ট নয়।
ও আচ্ছা, ট্রান্সপারেন্ট নয় এটা, সিম ইজেক্টর।
এই কেসটা খুবই, এটা রিয়েলমি বেস্ট কেস আছে। এই কেস কোয়ালিটি আপনার আগের যেমন সাদা, অনেকে ভাবতো যে দাগ হয়ে যাবে আমার কেসটা, সেই ভয়টা আর নেই দাগ হওয়ার।
আচ্ছা, হুম হুম হুম। তো ফোনটা এবার বুট করে আমাদের ওভারঅল একটু দেখাও।
হুম, এখানে প্রিন্টও আছে, ঠিক আছে, এগুলো রাখলাম।
সিম ইজেক্টর আমরা পেয়েছি।
হুম, অবশ্যই ফোনটা বুট করছি, দেখে নিন।
এটা অ্যামোলেড স্ক্রিন।
অবশ্যই অ্যামোলেড আছে, কিন্তু এটা অ্যামোলেডের সবচেয়ে টপ ভার্সন আছে, যেটা কিউ নাইন বা আমরা
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো এটা?
হ্যাঁ, অবশ্যই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে যেটা আছে, একশো কুড়ি hertz refresh rate, full H D plus, Q nine
আচ্ছা, আরে এ কী বলে তোমার দামটা একটু বলো, এটা যে ভেরিয়েন্ট বললে,
display আছে। তো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আপনার হচ্ছে thirty five thousand ninety nine, মানে ছত্রিশ হাজার টাকা।
মানে ছত্রিশ হাজার টাকা।
হুম। ব্যাকে পাচ্ছেন পঞ্চাশ megapixel A I camera with সোনির সেন্সারের সাথে।
ফোনটা একটু অন হয়ে গেছে তো, পিক ব্রাইটনেসটা দাও দেখি, যেটা তুমি বলছিলে।
হুম, পিক ব্রাইটনেসটা যেটা বলছিলাম সবচেয়ে দেখে নিন।
একটু ক্যামেরাটা দেখাও এই পাশ থেকে, একটু এই পাশে দেখাও।
হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে। আচ্ছা, এইখানটা দেখাচ্ছি, দেখেন জুমিং জুমিং ক্যাপাসিটিটাও দেখে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আমাদের জুমটা দেখাও, কারণ দর্শকরা জুম দেখতে চাই।
একদম দেখা
হ্যাঁ, ওই উপরে যে ছাদ দেখা যাচ্ছে না, ওই ছাদ দেখা টোয়েন্টি এক্স পর্যন্ত আছে ম্যাক্সিমাম।
টোয়েন্টি এক্স আছে।
ক্যাপচার করো দেখি ছবিটার আউটপুট কীরকম আসছে। খারাপ না। একবার অ্যাবাউট ডিভাইসটার মধ্যে দেখিয়ে দাও লাস্ট, তারপরে আমার ভিডিওটা শেষ করে দেবো।
হুম, একদম অ্যাবাউট ডিভাইসটা দেখে দিচ্ছি আপনাকে। হুম
এই হচ্ছে মোবাইল ফোনের অ্যাবাউট ডিভাইস, স্ন্যাপড্রাগনের seven plus gen three processor, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি।
হুম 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 এইটাই ফার্স্ট টাইম যে হাই রেঞ্জের ফোনে আমরা পাঁচ হাজারের বেশি ব্যাটারি দিতে পারি না, কিন্তু এটা ফার্স্ট টাইম।
একবার ফোনটাকে হাতে দাও দেখি, এটা ওভারঅল ভিউটা কাস্টমারদের দেখিয়ে দিই।
একদম দেখে
তো এই হচ্ছে সেই ফোন। হেডফোন পোর্ট নেই, এই সি টাইপ থেকে হেডফোন লাগানো যাবে, সিম ইজেক্টার নিচে, এটা স্পিকার। হয়ে যাচ্ছে কেন?
সিম টিম এখন লাগাবে, সিম লাগাবে এখন?
না।